আমি জানি আমাদের অনেক সময় বক্তব্য আছে যেগুলো আপনার আমার সবার মনের কথা কিন্তু আমরা অনুষ্ঠানের বর্ধনের জন্য আজকে অন্তত জাতিজনক বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বদেশ প্রত্যাবর্তন দিবসের পরে আমাদের বক্তব্যটা সীমাবদ্ধ শীর্ষ এমপি অনেক নেতা কর্মী পালিয়ে আছেন অথবা লুকিয়ে আছেন জননেত্রী শেখ হাসিনা কিন্তু পালায় নাই তিনি বাংলাদেশের মানুষকে বাঁচার জন্যই আরো না হলে তিন লক্ষ মানুষ মারা যেত সেই কারণে পাশের দেশে অবস্থান করছেন মহানগর আওয়ামী সংগ্রামী প্রদীপ রঞ্জন কর আমি

লাইনে আছেন আর সবাইকে অনুরোধ করি বিনয়ের সঙ্গে আপনারা সংযুক্ত হন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন আমাদের আমাদের এখানে আমাদের এখানে হলবর্তী মানুষ আসা তার আগে আমি জাস্ট একটু আপনাকে ইন্ট্রোডিউস করে নিতে চাই আজকে এই মহতি সভায়

আমরাই অনুরোধ করেছিলাম আপনার কাছে যে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে দু তিনজন আপনার ওখানে আমাদের অনুভূতিটা প্রকাশের জন্য একটু বক্তব্য রাখবেন আপনি সদয় সম্মতি দিলে আমরা ওনাদের কাছ থেকে স্বল্প পরিসরে একটু বক্তব্য উপস্থাপন করব আপনার সমীপে তারপরে আপনার মূল্যবান ভাষণ আমরা শুনবো দু হাজার এক পর্যন্ত সবাই প্রথম বাংলাদেশকে

আমাদের সেই নীতিমালা নিয়ে আমরা এগিয়ে গিয়েছিলাম তারপরেও আমরা আওয়ামী লীগ দুইশো তেত্রিশটা সিট এখন মনে হল যেটাই বড় একটা চক্রান্তের মধ্যে পড়ে যাওয়া কারণ তখন থেকে একটা প্রচেষ্টা ছিল

সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট আমরা যুদ্ধ যুদ্ধ যে যুদ্ধের অনলক্ষা ইউক্রেন যুদ্ধ সাঁতার পাঁচ পড়েছে আমরা ব্যতিক্রম ছিলাম না তারপরও আমাদের প্রচেষ্টায় আমরা আমাদের অর্থনীতি একটা মজবুত ভিত্তি ধার করেছিলাম এবং সব থেকে আনন্দ ছিল সেটা আমরা উদযাপন বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পাই এবং আপনারা জানেন জাতিসংঘ বিশ্বাস কমিউনিটি কমিটি টা যাচাই করেই কিন্তু এই বি মানে উন্নতি দেওয়া হয় কাজেই আমরা কিন্তু সেই স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা পেলাম এবং এভাবেই এই যে ২০২৪ সালের ইলেকশন এর পর আমরা বাজেট দিয়ে যখন এগিয়ে গেলাম আমাদের ওই অন্যদের গতিধারাটা কিন্তু আমরা আমাদের যথার্থ পরিকল্পনা গ্রহণ

মানুষকে মোবাইল ফোন মানে অর্থাৎ এক একজন দেশের বিভিন্ন কোনো মোবাইল ফোন আছে যে কারণে সিম ব্যবহার আমাদের বৃদ্ধি পেয়েছে এবং এই সেবাটাও প্রায় সাড়ে তিন হাজার যা সেবা আমরা দিয়ে যাচ্ছি অর্থাৎ আইসিটি তে আমাদের আমরা রপ্তানিও কিন্তু শুরু করেছিলাম উৎপাদন বৃদ্ধি করে এই বিভিন্ন আইসিটি পার্টনার করে ছেলেমেয়েদের ট্রেনিং করেছি যার ফলে আমাদের বাধ্য বসে তার দেশে বিদেশে কাজ করার অসুস্থ এবং তাদের ব্যবস্থা

জানি বিশ্বব্যাপী অনেক নাম নাম অনেক অর্থপত্রে ক্ষমতা টা দখল করলাম কারণ তাদের নক্ষত্র একটাই আমাদের দুই বর্ষাক হত্যা করা আমাদের বারমা পক্ষে আমরা বারবার মাকে বাঁচিয়ে দিচ্ছি বাঁচিয়ে দেওয়া

এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় আমি রুমির কথা report করছি এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে আনকোর্স ঠিক যে রুমি যে কথাটা বলে গেছে কত সত্য একটা অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসুক বলেই বাংলাদেশ

পদে নিয়োগ দেখা হয়েছে আমি জিজ্ঞেস কতবার বিদেশে তারপর যখন আটানব্বই সালে ব্যাংক প্রায় ধসে কেনায় আমার কাছে এসছে বারবার ধরা দিল প্রথমে একশো কোটি তারপর কোটি টাকা তারপর আরো একশো কোটি চারশো কোটি টাকা আমার সরকার উনিশ সাতান্নববার তিয়ানব্বই সালে এই গ্রামীণ ব্যাংকে গ্রামীণ ব্যাংকে আমরা দিয়েছি গ্রামীণ ব্যাংকে কমলি সরকার চারশো কোটি টাকা দেয় যাতে ব্যাংকটা যেভাবে চলে মানুষের উপকার হয় এবং এই ব্যাংক পরিচালনার জন্য তিনি আমার কাছে ধারণা দিলেন আমরা যেমন ওই বিষয়ে আমরা ডিগিতে

হত্যাকাণ্ড তার নিজের দৃষ্টান্ত নেবেন যারা জঙ্গিকে বিভিন্ন দেশের মানুষ কিন্তু মারা গেছে শ্রীলঙ্কার অনেক দেশের মানুষ মারা গেছে উনত্রিশ জন মানুষ মারা গেল আমরা বারো ঘন্টার মধ্যে কিন্তু এই জঙ্গিদের দমন করলাম

একটা পা আহত না সোনাকে ঈদের ময়দানে হামলা করার চেষ্টা করে দুজন মারা গেল যারা এই সময় জড়িত তাদের আমরা গ্রেফতার করলাম যত জঙ্গি সন্ত্রাসীদের গ্রেফতার করে কারাগারে সাজাপ্রাপ্ত আসামি দুর্নীতিতে যারা সাজাপ্রাপ্ত আসামি সবাইকে এনোস ক্ষমতায় এসে মুক্ত করে দিল সমস্ত জঙ্গি মুক্ত সব জেলখানা খালি করলো এখন যেখানে ভুল হোক আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় অগণিত

তাহলে কিভাবে যে একটা দেশ সে দেশটা সারা বিশ্বব্যাপী সম্মান আপনারা প্রবাসীরা যখন যেখানে গেছেন সম্মান পেয়েছেন যে দেশটা উন্নয়নের রোল মডেল প্রত্যেকে আমাদের অনেক রাষ্ট্রপ্রধান সরকার প্রধান অনেকেই বলেছে যে আপনি কিভাবে করলেন এটা ম্যাজিকটা কি দেশের মানুষকে আমি ভালোবাসি আমার বাবা ভালোবাসতেন আর তিনি সেই ভালোবাসা ওদের শিখিয়েছেন তিনি আমাদের বলেছেন আমাদের না জাতির জন্য তিনি বলে গেছেন কি জাতির পিতা বলছেন আমি কোট করছি জাতির পিতা বলেছেন কোট মানুষকে ভালোবাসতে শেখো দেশের মানুষকে ভালোবাসো এই ভালোবাসার মধ্যে কোন স্বার্থ রেখো না আনকোট আমি আমার বাবার কথা অক্ষর অক্ষর পালন করি আমি দেশের আমার দেশের মানুষকে ভালোবাসি এখানে আমার কোনো স্বার্থ নেই

অনেক অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপা আমি আব্দুল হাজিম মামুন আপনি আমাদের সবাই সংযুক্ত হওয়ার জন্য যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আশাবাদ ব্যক্ত করছি আগামীতে আপনাকে ঐক্যবদ্ধভাবে আপনার সাথে গিয়েছিল আমরা অনেক বেশি শক্তি নিয়ে আপনার যুক্তরাষ্ট্র থাকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আপনার সাথে আছি আমরা আপনার সাথে দিন